Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Guys, Google Ads সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গাইস, আমরা এর আগের দুই তিনটা ভিডিওতে আমরা কিওয়ার্ড নিয়ে আলোচনার চেষ্টা করছি এবং কিওয়ার্ডের বিষয়ে আমরা পরিপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করছি। তো তারই ধারাবাহিকতায় আজকের আমাদের ভিডিওর বিষয় হচ্ছে keyword match type. Guys, Google অ্যাডসে কিওয়ার্ড ম্যাচ টাইপ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেখানে আমরা যখন বিভিন্ন কিওয়ার্ড রিসার্চ করব এবং রিসার্চ করে আমরা যে ফাইনালাইজ করব আমাদের কিওয়ার্ডকে, সেই কিওয়ার্ডকে আমরা যখন কোনো একটা অ্যাডসে এসে সেখানে আমরা প্লেস করব বা আমাদের কিওয়ার্ডগুলি আমরা সেখানে বসাবো, তো সেক্ষেত্রে আমরা চাইলে সেখানে আমরা কিছু ম্যাচ টাইপ আমরা সেখানে ইউজ করতে পারি, যেটি হচ্ছে কিওয়ার্ড ম্যাচ টাইপ। এবং আমরা এখানে সাধারণত এখন আমরা তিন ধরনের ম্যাচ টাইপ আমরা দেখতে পাই। গাইস, আমরা যখন google ads যখন প্রথম দিকে শুরু হয়েছিল সেখানে আমরা দেখেছি গাইস, google ads কিন্তু প্রতিনিয়ত আপডেট হয় এবং এর আগে আমরা যখন 3 থেকে 4 বছর আগে আমরা যখন গুগলে অ্যাডস রান করতাম, তো সেখানে আমরা সাধারণত 4 ধরনের আমরা ম্যাচ টাইপ আমরা দেখতে পেতাম। গাইস, এখন আমরা যদি এই এখন পর্যন্ত, এখন হচ্ছে আমাদের 2025 সাল এবং 2025 সালে আমরা এখন গুগলে তিন ধরনের ম্যাচ টাইপ আমরা দেখতে পাই। গাইস, একটা হচ্ছে ব্রড ম্যাচ এবং আমরা আগে যেই একটা ব্রড ম্যাচ মডিফায়ার যেই ম্যাচ টাইপটা ছিল, এই ম্যাচ টাইপটা কিন্তু এখন উদা হয়ে গেছে বা গুগল এটাকে রিমুভ করে দিছে। তো আজকের ভিডিওতে আমরা এই ম্যাচ টাইপ নিয়েও আমরা কোনো আলোচনা করব না। তো আজকে আমাদের যেই ভিডিওর বিষয় সেটা হচ্ছে আমরা গুগলের যে কিওয়ার্ড ম্যাচ টাইপ, সেই ম্যাচ টাইপ নিয়ে আলোচনা করব। আর সেখানে আমরা এই তিনটা ম্যাচ টাইপ নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ব্রড ম্যাচ এবং একটা ফ্রেজ ম্যাচ এবং একটা হচ্ছে এক্স্যাক্ট ম্যাচ। এই তিনটা ম্যাচ টাইপ নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবং এখনকার সময় 2025 সালে কিন্তু এই তিনটা ম্যাচ টাইপই কিন্তু অ্যাভেলেবেল, এই তিনটা ম্যাচ টাইপ কিন্তু অ্যাভেলেবেল। আর এই যে ব্রড ম্যাচ মডিফায়ার যেই ম্যাচ টাইপটা, সেই ম্যাচ টাইপটা কিন্তু গুগল এটাকে রিমুভ করে দিছে। তো সেমভাবে আজকে আমরা শুধুমাত্র এই তিনটা ম্যাচ টাইপ নিয়ে আলোচনা করব। গাইস, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা একটা এখানে টেবিল আপনাদের জন্য সাজিয়ে রেখেছি এবং এই টেবিলটা আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথে আলোচনা করব। গাইস, সর্বপ্রথম আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রড ম্যাচ। তো আমরা যখন কোনো একটা কিওয়ার্ড আমরা ব্রড ম্যাচে ইউজ করব, তো ব্রড ম্যাচে ইউজ করার জন্য আমাদের কিওয়ার্ডের কোনো সিম্বল আমাদের ইউজ করতে হবে না। সরাসরি আমরা যদি আপনাদেরকে গুগল অ্যাডসের ভিতরে এসে আমরা যদি আপনাদেরকে দেখাই, তো তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমি একটা কিওয়ার্ড এখানে ইউজ করলাম, সেটা হচ্ছে আমি একটা অ্যাডস ক্যাম্পেইন প্রথমে ওপেন করে নিলাম এবং ক্যাম্পেইনের ভিতরে আমরা চলে আসলাম কিওয়ার্ড সেকশনে। কিওয়ার্ড সেকশনে আসার পর আমি যদি একটা ব্রড ম্যাচ কিওয়ার্ড ইউজ করতে চাই তাহলে আমি জাস্ট সরাসরি আমার কিওয়ার্ডটা এভাবে লিখে দিব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সরাসরি আমরা কিওয়ার্ডটা এইভাবে লিখে দেব, তাহলে কিন্তু আমাদের এই কিওয়ার্ডটা ব্রড ম্যাচের আন্ডারে চলে আসবে। তো এখন বিষয় হচ্ছে ব্রড ম্যাচটা কি এবং কিভাবে কাজ করে। তো এর জন্য হচ্ছে আমরা যদি এক্সাম্পল হিসাবে ধরে নেই, আমরা একটা অ্যাডস রান করব ডিজিটাল মার্কেটিং সার্ভিসের উপরে এবং ডিজিটাল মার্কেটিং সার্ভিস হচ্ছে আমাদের কিওয়ার্ড। তো এখন বিষয় হচ্ছে আমরা যদি এই কিওয়ার্ডটাকে ব্রড ম্যাচে আমরা ব্যবহার করি, তো সেখানে এই যে ব্রড ম্যাচে যখন আমরা কিওয়ার্ডটাকে ব্যবহার করব সেখানে কিন্তু আমাদের এই কিওয়ার্ডটা অনেক ইরিলিভেন্ট সার্চের সাথে কিন্তু আমাদের এই অ্যাডসটা ট্রিগার হবে। যেমন আমি যদি এখানে দেখি বেস্ট অনলাইন মার্কেটিং, তো এই যে একটা এক্সাম্পল আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অ্যাডস মে শো, তার মানে হচ্ছে এই যে বেস্ট অনলাইন মার্কেটিং এই রকম কোনো একটা সার্চ টার্ম যদি আমাদের কোনো একটা অডিয়েন্স গুগলে এসে ইউজ করে তো সেখানে কিন্তু আমাদের অ্যাডসটা তারা দেখতে পাবে। তো আমাদের কিওয়ার্ড কিন্তু হচ্ছে ডিজিটাল মার্কেটিং সার্ভিস, তার মানে হচ্ছে আমরা ডিজিটাল মার্কেটিং সার্ভিস দিই। আর এখানে আমাদের একজন অডিয়েন্স এসে কোয়েরি করলো বেস্ট অনলাইন মার্কেটিং, তার মানে হচ্ছে এখান থেকে শুধুমাত্র মার্কেটিং শব্দটা বা যে কোনো একটা শব্দ যদি কোনো একটা অডিয়েন্সের সার্চ টার্মের সাথে মিলে যায় তাহলে কিন্তু আমাদের যে অ্যাডসটা সেই অ্যাডসটা সেখানে ট্রিগার হবে। এবং এখানে হতে পারে মার্কেটিং কনসালট্যান্ট, তো আপনারা দেখতে পাচ্ছেন তো এখানে কিন্তু যে মার্কেটিং কথাটা কিন্তু এই যে এই সার্চ টার্মের সাথে কিন্তু মার্কেটিং কথাটা আছে, তো এই জন্য কিন্তু আমাদের এই অ্যাডসটা কিন্তু ট্রিগার হতে পারে বা এই কিওয়ার্ডের উপরে যে অ্যাডসটা থাকবে সেই অ্যাডসটা ট্রিগার হতে পারে। সেমভাবে এসইও সার্ভিস, তো এখন বিষয় হচ্ছে এখানে কিন্তু এসইওটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এসইও সার্ভিসের জন্য। তো এখানে আমরা কিওয়ার্ড দিলাম ডিজিটাল মার্কেটিং সার্ভিস, আর এখানে হচ্ছে এসইও সার্ভিস। তো এসইও সার্ভিস লিখে যখন কোনো একজন অডিয়েন্স গুগলে এসে সার্চ করবে তো সেখানে কেন আমাদের ডিজিটাল মার্কেটিং সার্ভিসের এই আমাদের অ্যাডটা তারা দেখতে পাবে। তার মানে হচ্ছে এসইও সার্ভিস এবং ডিজিটাল মার্কেটিং সার্ভিস কিন্তু তারা খুব কাছাকাছি এবং খুবই রিলিভেন্ট। তো গুগল আমরা যখন ব্রড ম্যাচে আমরা একটা কিওয়ার্ড রাখবো তো সেখানে গুগল মূলত দেখবে হচ্ছে আমাদের রিলিভেন্ট কি সার্চ টার্মের সাথে আমাদের এই যে কিওয়ার্ডটা, সেই কিওয়ার্ডের উপরে যেই অ্যাডসটা থাকবে সেই অ্যাডসটা আমরা আমাদের অডিয়েন্সকে দেখাতে পারি। আর এই যে এই কিওয়ার্ডের উপরে হচ্ছে আমাদের কিন্তু লো কন্ট্রোল, আমাদের কোনো কন্ট্রোল নেই, আমরা সেখানে কোনো কন্ট্রোল করতে পারি না। এবং এই কিওয়ার্ড থেকে আমরা যদি ব্রড ম্যাচে একটা কিওয়ার্ড রাখি তাহলে সেখানে আমাদের রিচ কিন্তু অনেক বেশি হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ইরিলিভেন্ট অনেক সার্চ আসবে এবং সার্চ আসার পরে কিন্তু আমাদের অ্যাডটা তাদের সামনে চলে আসবে বা আমাদের অ্যাডসটা যখন ট্রিগার হবে তখন কিন্তু আমাদের অ্যাডসটা একটা ইমপ্রেশন পাবে। ইমপ্রেশন পাওয়া মানে আমাদের একটা রিচ হয়ে যাওয়া, তো সেখান থেকে আমরা হাই রিচ পাবো। আর আমরা যদি কনভার্সনের কথা বলি তাহলে কিন্তু আমরা সেখানে কনভার্সনের খুব কম একটা রেজাল্ট পাবো এবং আমাদের সিপিসিটা কিন্তু খুব লো থাকবে। তো এরপর আমরা যদি আছি নিচে ফ্রেজ ম্যাচ, আমরা এখানে আরেকটা ম্যাচ টাইপ আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ফ্রেজ ম্যাচ। তো গাইজ ফ্রেজ ম্যাচ আমরা একটা কিওয়ার্ড যখন ইউজ করব তো সেখানে আমাদের কি করতে হবে, একটা কিওয়ার্ডের আগে এবং পরে আমাদের একটা কোটেশন মার্ক আমাদের ইউজ করতে হবে। যেমন আপনারা এখানে সিম্বলটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি যদি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেখাই তো এখানে দেখেন কোটেশন ডিজিটাল মার্কেটিং সার্ভিসের আগে এবং পরে কোটেশন মার্ক। তো সেমভাবে আমি যদি গুগল অ্যাডসে এসে আপনাদেরকে দেখাই, তো যেখানে হচ্ছে আপনারা কিওয়ার্ডগুলি ব্যবহার করবেন বা কিওয়ার্ডগুলি আপনারা প্লেস করবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন আমি যেই মধ্যের যেই কিওয়ার্ডটা ডিজিটাল মার্কেটিং কোর্স, তো এই কিওয়ার্ডটাকে আমি যদি ফ্রেজ ম্যাচে রাখতে চাই তাহলে আমাদেরকে এই যে এইভাবে কোটেশন মার্ক করে দিতে হবে। তো আশা করি এই বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন এবং বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ফ্রেজ ম্যাচে একটা কিওয়ার্ডকে আপনারা রাখবেন। তো এখন বিষয় হচ্ছে ফ্রেজ ম্যাচ কিভাবে কাজ করে। গাইজ আমরা যদি এখানে এক্সাম্পল হিসাবে দেখি, আমি এখানে এক্সাম্পল হিসাবে সেম একটা কিওয়ার্ড নিলাম যেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং সার্ভিস। তো এখানে বিষয় হচ্ছে ফ্রেজ ম্যাচে আমরা যখন একটা কিওয়ার্ড ব্যবহার করব তো সেখানে হচ্ছে আমরা একটা মিডিয়াম বা একটা মাঝারি কন্ট্রোল আমরা এখানে নিতে পারি যে আমাদের ইরিলিভেন্ট সার্চকে এড়ানোর জন্য। তো আমরা যখন একটা কিওয়ার্ডকে কোটেশন মার্কের ভিতরে রেখে দিব তাহলে এই যে কিওয়ার্ডটা, সেই কিওয়ার্ডটা আমাদের ফ্রেজ ম্যাচে থাকা যত টার্মগুলো আমাদের অডিয়েন্সরা গুগলে এসে সার্চ করবে সেখানে আমাদের এই কিওয়ার্ডটা কোনো একটা অ্যাডসকে ট্রিগার করে দিবে, যে কোনো অ্যাডসে আমরা যদি এই কিওয়ার্ডটা আমরা ব্যবহার করি। তো এখন বিষয় হচ্ছে আমরা যখন ফ্রেজ ম্যাচে আমরা একটা কিওয়ার্ডকে ব্যবহার করব তো সেক্ষেত্রে কোন কোন রিলিভেন্ট সার্চাররা আমাদের অ্যাডসটাকে দেখতে পাবে। তো এখানে আমি যদি দেখি, এখানে আমরা একটা এক্সাম্পল হিসাবে আমরা যদি এখানে একটা কিওয়ার্ড আমরা রেখেছি সেটা হচ্ছে বেস্ট ডিজিটাল মার্কেটিং সার্ভিস।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমার মেন কিওয়ার্ড হচ্ছে ডিজিটাল মার্কেটিং সার্ভিস, আর কোনো একজন অডিয়েন্স যদি গুগলে এসে সার্চ করে বেস্ট ডিজিটাল মার্কেটিং সার্ভিস, তার মানে হচ্ছে একজন ইউজার কিন্তু আমাদের এই যে এই কিওয়ার্ডটার আগে কিন্তু একটা শব্দ সে ইউজ করলো। তো কোনো একটা শব্দ আগে অথবা পরে যদি ইউজ করার পরে যদি কোনো একজন অডিয়েন্স গুগলে এসে সার্চ করে বা কোয়েরি করে, তাহলে কিন্তু আমাদের এই যে এই কিওয়ার্ডে থাকা যেই অ্যাডসটা, সেই অ্যাডসটা কিন্তু আমাদের অডিয়েন্সের সামনে ট্রিগার হবে। তো সেমভাবে এখানে যদি আমি আরেকটা এক্সাম্পল হিসাবে নিই, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং সার্ভিস এজেন্সি। তার মানে হচ্ছে আমাদের কিওয়ার্ড হচ্ছে ডিজিটাল মার্কেটিং সার্ভিস, আর কোনো একজন অডিয়েন্স সেখানে সার্চ করলো গুগলে এসে ডিজিটাল মার্কেটিং সার্ভিস এজেন্সি, তো সেখানেও কিন্তু আমাদের এই অ্যাডসটা ট্রিগার হবে। তার মানে আমরা বুঝতে পেরেছি আমরা যদি একটা কিওয়ার্ডকে ফ্রেজ ম্যাচে রাখি, তাহলে আমাদের এই কিওয়ার্ডের আগে অথবা পরে কোনো একটা শব্দ যোগ করে যদি কোনো একটা অডিয়েন্স সেখানে কোয়েরি করে, তাহলে কিন্তু আমাদের এই অ্যাডসটা ট্রিগার হওয়ার সম্ভাবনা। তো এইভাবে যদি আমরা আমাদের একটা কিওয়ার্ডকে আমাদের গুগল অ্যাডসে আমরা রাখি, তাহলে আমরা এই ধরনের সুবিধাগুলি পাবো। তো এর জন্য কিন্তু আমরা একটা মিডিয়াম কন্ট্রোল আমরা নিতে পারছি আমাদের কিওয়ার্ডের উপরে, এবং আমরা এখানে একটা মিডিয়াম একটা রিচ পাবো। যেমন হচ্ছে এখানে তো আমরা কিন্তু এক্স্যাক্ট ব্যবহার করি নাই, আর সেখানে হচ্ছে কোনো একজন অডিয়েন্স যদি আগে পরে কোনো একটা শব্দ ইউজ করেও যদি সার্চ করে, তাহলে আমরা আমাদের এই অ্যাডসটাকে আমরা দেখাতে পারবো আমাদের অডিয়েন্সের কাছে। তো এখানে আমরা একটা মিডিয়াম কন্ট্রোল পাচ্ছি, এবং এইভাবে যদি আমরা আমাদের কোনো একটা কিওয়ার্ডকে ব্যবহার করি, তো সেখানে আমরা একটা মিডিয়াম রিচ পেতে পারি। তো গাইস, এর পরবর্তী ম্যাচ টাইপে যদি আমরা চলে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স্যাক্ট ম্যাচ। তো গাইস, এক্স্যাক্ট ম্যাচ হচ্ছে কোনো একটা কিওয়ার্ড যদি আমরা ব্যবহার করি, যেমন একটা কিওয়ার্ড আমি ব্যবহার করলাম ডিজিটাল মার্কেটিং সার্ভিস, তো আমরা যদি এই কিওয়ার্ডটাকে যদি এক্স্যাক্ট ম্যাচে আমরা রাখতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে, স্কোয়ার ব্র্যাকেট আমাদের ব্যবহার করতে হবে। আমি যদি সেমভাবে আপনাদেরকে গুগল অ্যাডসে এসে যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি নিচে একটা কিওয়ার্ড ব্যবহার করলাম এবং এই কিওয়ার্ডটাকে আমি এক্স্যাক্ট ম্যাচে রাখলাম। তো এর জন্য আমাদের যে একটা সিম্বল ইউজ করতে হবে সেটা হচ্ছে স্কোয়ার ব্র্যাকেট। স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে যদি আমি একটা কিওয়ার্ডকে রাখি, তাহলে এই কিওয়ার্ডটা কিন্তু এক্স্যাক্ট ম্যাচ হিসাবে গুগল ads কাউন্ট করবে। তো এখানে আমরা তিনটা ম্যাচ টাইপ কিন্তু দেখলাম গাইস। তো আমি যখন শুরুতে যখন আমি একটা আপনাদেরকে ওভারভিউ দিলাম, তো সেখানে আমরা চারটা ম্যাচ টাইপ দেখতে পেয়েছিলাম এবং একটা হচ্ছে বিএমএম বা ব্রড ম্যাচ মডিফায়ার একটা কিওয়ার্ড আমরা টাইপ আমরা দেখতে পেয়েছিলাম। তো এর জন্য আমাদের কি করতে হতো, আগে 4 থেকে 5 বছর আগে আমাদেরকে এই যে আমরা এখানে স্কোয়ার ব্র্যাকেট ইউজ করলাম, এর আগে আমাদের একটা কিওয়ার্ডের আগে আমাদের প্লাস ইউজ করতে হতো। তো আমরা যদি প্লাস আগে এবং পরে আমরা যদি প্লাস ইউজ করতাম তাহলে আমাদের এই কিওয়ার্ডটা একটা ব্রড ম্যাচ মডিফায়ার হিসাবে কাজ করতো। তো এই যে ম্যাচ টাইপটা যখন উধাও হয়ে গেল বা গুগল এটাকে উঠিয়ে নিল, তো এই যে ব্রড ম্যাচ মডিফায়ারের যেই আমাদের যেই অ্যাট্রিবিউটগুলি, এই যে আমাদের এই কিওয়ার্ডের যেই অ্যাট্রিবিউটগুলি বা যেই অপশনগুলি, এই অপশনগুলি কিন্তু কনভার্ট হয়ে ফ্রেজ ম্যাচের ভিতরে চলে আসলো, এই ম্যাচ টাইপের ভিতরে চলে আসলো। তো এর জন্য কিন্তু আমাদের ব্রড ম্যাচ মডিফায়ার এখন ইউজ করার প্রয়োজন নেই। তো গাইজ, আমরা এখানে দেখলাম কিভাবে আমরা একটা ব্রড ম্যাচ বা আমরা একটা এক্স্যাক্ট ম্যাচ আমরা এখানে আমাদের কিওয়ার্ডে আমরা ইউজ করব। তো এর জন্য আমাদের যে একটা সিম্বল ইউজ করতে হবে সেটা হচ্ছে স্কোয়ার ব্র্যাকেট। তো এর ফলে আমরা যখন এক্স্যাক্ট ম্যাচে আমরা একটা কিওয়ার্ড রাখবো, তো এর ফলে আমাদের কি হবে, কোনো একজন অডিয়েন্স যদি সার্চ করে ডিজিটাল মার্কেটিং সার্ভিস, যেমন আমার যদি কিওয়ার্ড হয়ে থাকে ডিজিটাল মার্কেটিং সার্ভিস, তো কোনো একজন অডিয়েন্স এক্স্যাক্টলি এই কথাটা লিখে যখন সার্চ করবে তো সেখানে আমাদের অ্যাডসটা শো করবে। এর আগে পরে কোনো একটা শব্দ যদি যোগ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের অ্যাডসটা ট্রিগার করবে না। তো এখন বিষয় হচ্ছে কোনো কোনো একটা শব্দ কিন্তু মধ্যে বা আগে পরে যোগ হয়ে গেলেও আমাদের অ্যাডসটা ট্রিগার করবে। আর এর এক্সাম্পল হিসাবে যদি আমরা দেখতে চাই, তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল মার্কেটিং সার্ভিস, যেটা হচ্ছে আমাদের এক্স্যাক্ট ম্যাচ কিওয়ার্ড, এবং কোনো একজন অডিয়েন্স ডিজিটাল মার্কেটিং সার্ভিসেস লিখে যখন সার্চ করবে তো এখানে আমাদের অ্যাডসটা ট্রিগার করবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল মার্কেটিং সার্ভিস, তো একটা হচ্ছে আমাদের কিওয়ার্ড হচ্ছে ডিজিটাল মার্কেটিং সার্ভিসেস, আমরা দেখতে পাচ্ছি লাস্টে কিন্তু এস আমরা দেখতে পাচ্ছি। এবং কোনো একজন অডিয়েন্স যদি গুগলে এসে সার্চ করে ডিজিটাল মার্কেটিং সার্ভিস, লাস্টে কিন্তু এস নেই, তো এর ফলে কিন্তু আমাদের এই অ্যাডসটা ট্রিগার করবে এবং ট্রিগার করার ফলে আমাদের অ্যাডসটা কোনো একজন অডিয়েন্স দেখতে পাবে। তো এরপর এরকমও হতে পারে যদি কোনো একটা কান্ট্রিকে টার্গেট করে, যেমন ডিজিটাল মার্কেটিং ইন বাংলাদেশ, তাহলে কিন্তু আমাদের অ্যাডসটা ট্রিগার করতে পারে। তো এইভাবে যদি আমরা একটা এক্স্যাক্ট ম্যাচে যদি আমরা কোনো একটা কিওয়ার্ড ব্যবহার করি, তো সেখান থেকে আমরা হাই কন্ট্রোল আমরা নিতে পারছি আমাদের কিওয়ার্ডের উপরে, ইররিলেভেন্ট সার্চারদের কিন্তু আমরা এখান থেকে এড়াতে পারছি এবং যাদের শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং সার্ভিস দরকার তারাই আমাদের এই কিওয়ার্ডটাকে সার্চ করার পর তারাই শুধুমাত্র আমাদের অ্যাডসটাকে দেখতে পাবে এবং এখানে আমরা হাই কন্ট্রোল আমরা নিতে পারছি। আর এর জন্য কিন্তু আমাদের লো রিচ হতে পারে, যেমন এখানে কিন্তু আমরা একদম এক্স্যাক্ট কাস্টমারকে আমরা পেতে যাচ্ছি এবং যে কোনো একজন অডিয়েন্স গুগলে এসে সার্চ করবে ডিজিটাল মার্কেটিং সার্ভিস, তার কিন্তু ডিজিটাল মার্কেটিং সার্ভিস দরকার, সে কিন্তু একজন আমাদের এক্স্যাক্ট কাস্টমার। তো আমরা কিন্তু এখান থেকে কনভার্সনের চান্সটা কিন্তু আমাদের অনেকটাই বেশি। সেটা হতে পারে কোনো একটা লিড ফর্ম, হতে পারে আমাদের কোনো একটা প্রোডাক্ট অথবা সার্ভিস সেল করা, এই ধরনের বিষয়গুলি যে আমাদের কনভার্সনগুলি, সেই কনভার্সনের চান্স কিন্তু অনেক বেশি। এবং আমরা যখন একটা এক্স্যাক্ট ম্যাচে যখন আমরা কোনো একটা কিওয়ার্ডকে রাখবো, তো সেখানে কিন্তু আমাদের অডিয়েন্সরা সার্চ করার ফলে কিন্তু একদম খুব কাছাকাছি আমাদের কনভার্সনের কাছাকাছি কিন্তু আমাদের অডিয়েন্সরা চলে আসবে। তো গাইস, এই হচ্ছে আমাদের ম্যাচ টাইপের গুগল কিওয়ার্ড ম্যাচ টাইপের একটা পরিপূর্ণ ভিডিও। তো আশা করি আপনারা সেখানে বুঝতে পেরেছেন যে কিওয়ার্ড ম্যাচ টাইপ কি এবং সেটা কিভাবে কাজ করে এবং কাজ করার ফলে আমরা কি কি সুবিধাগুলি পাবো, এবং আমরা একদম প্র্যাকটিক্যালি দেখলাম যে কিভাবে আমরা গুগল অ্যাডসের ভিতরে গিয়ে আমরা একটা কিওয়ার্ডকে আমরা ম্যাচ টাইপ ইউজ করে আমরা ব্যবহার করতে পারছি। গাইস, আমি যদি এখনও লাস্টে যদি আপনাদেরকে আরও একবার দেখাই, তাহলে আমরা একটা google ads ক্যাম্পেইনের ভিতরে চলে আসলাম এবং আমরা কিওয়ার্ড সেকশনে চলে আসলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা তিনটা কিওয়ার্ড রাখলাম এবং তিনটা কিওয়ার্ড তিনটা ম্যাচ টাইপ করে আমরা রাখলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং, সেটা হচ্ছে ব্রড ম্যাচ, আমাদের কোনো সিম্বল ইউজ করতে হয়নি। এবং আমরা যদি ফ্রেজ ম্যাচে একটা কিওয়ার্ডকে আমরা রাখতে চাই, সেটা হচ্ছে আমাদেরকে একটা কোটেশন মার্ক করে দিতে হবে কিওয়ার্ডের আগে এবং পরে। এবং আমরা এখানে লাস্টে যে এক্স্যাক্ট ম্যাচ আমরা দেখতে পাচ্ছি, আমরা একটা কিওয়ার্ডকে এক্স্যাক্ট ম্যাচে রাখবো, সেটা হচ্ছে স্কোয়ার ব্র্যাকেট আমরা ব্যবহার করব আগে এবং পরে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হয়েছে এবং এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি একটা লাইক করতে পারেন এবং আপনারা কমেন্ট এবং শেয়ার করতে পারেন ভিডিওটিকে যারা google ads পরিপূর্ণ অ্যাডভান্স লেভেলে শিখতে চায়। তো গাইস, আমরা কিন্তু আপনাদেরকে গুগল অ্যাডসে একদম বেসিক লেভেল থেকে শুরু করে আমরা একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। গাইস, যদি এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের এই চ্যানেলটাকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এই চ্যানেলে আপনারা Google Ads, Facebook Ads, Google Analytics এবং জিটিএম এর উপরে কিন্তু পাওয়ারফুল ইনডেপথ এবং প্রিমিয়াম কোর্সগুলি কিন্তু আমরা ফ্রিতে এখানে প্রোভাইড করে থাকি। গাইস, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।